আজকে আমি আপনাদের নিয়ে যাব বীরভূমের সেই পবিত্র ভূমিতে, যেখানে ধূলিকণায় মিশে আছে গান আর আধ্যাত্মিকতা। অর্থাৎ আজকের গন্তব্যস্থল জয়দেবের কেন্দুলি মেলায়। জয়দেবের কেন্দুলি মেলার আজকে আমি আপনাদের যে ইনফরমেশন দেব সেটি এই বছর কার্যকরী না হলেও আগামী বছরে অবশ্যই কার্যকরী হবে। আমাদের যাত্রাপথ শুরু হয়েছে বোলপুর থেকে জয়দেব রোড ধরে। আগামীকাল ভোর চারটার সময় মকর সংক্রান্তির পূর্ণ স্নান শুরু হয়ে যাবে। সেটা দেখার জন্যই আমরা আজকে জয়দেব যাচ্ছি। আজকে সারাটা রাত কনকনে শীতের মধ্যে বাউলদের সাথে, সাধু সন্ন্যাসীদের সাথে বাউল গান শুনে শুনে রাত কাটাবো। সেই অভিজ্ঞতায় আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ইলামবাজার। আর আপনাদেরকে বলে দিই যে যারা যারা বোলপুর থেকে আসছেন তাদেরকে বলছি আপনারা যে কোনো বাসে আসতে পারবেন। মোটামুটি অনেক বাস রয়েছে যেটা জয়দেবের দিকে যাচ্ছে। তো এই যে আমাদের পেছনে এই দিকে হচ্ছে বোলপুর, আর আমরা এখন যাচ্ছি জয়দেব। এখান থেকে আপনাদেরকে বলে দিই, যারা মানে বোলপুর থেকে আসছেন তারা ইলামবাজার মোড় থেকে আপনারা ডান দিকে ঘুরে যাবেন, মানে সিউড়ি রোডটা ধরে নেবেন। এই দিকটায় হচ্ছে জয়দেব, মানে এই দিকে একটা রোড চলে গেছে যেটা হচ্ছে যে সিউড়ির দিকে চলে যাচ্ছে, জয়দেবের দিকে চলে যাচ্ছে, জয়দেব মোড়ের দিকে চলে যাচ্ছে। আর এই দিকে হচ্ছে দুর্গাপুর। তো বন্ধুরা বলে দিই, আপনারা এই দুর্গাপুর রাস্তায় কিন্তু যাবেন না, আপনারা চলে যাবেন এই ডান দিকের রাস্তা ধরে। যারা বোলপুর থেকে আসছেন তাদেরকে বলে দিচ্ছি। দুর্গাপুর হয়ে যারা আসছেন, দুর্গাপুর থেকে যারা আসছেন তাদেরকে বলে দিই, দুর্গাপুর রাস্তায় যারা আসছেন তারা কিন্তু এই রাস্তায় আসবেন না কো, মানে ইলামবাজারের দিকে না এসে আপনারা ডাইরেক্ট ওই মোলানদিঘি রোডটা ধরে শিবপুর হয়ে আপনারা আরামসে জয়দেব পৌঁছাতে পারেন।
আমরা যখন জয়দেব পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর তখনই দেখছি যে অনেক স্নানার্থী জয়দেব ঢুকছে ব্যাগ বস্তা নিয়ে।
তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি সেই জয়দেবের কেন্দুলি মেলায়। আর কেন্দুলি মেলার যে মেন মন্দিরটা, সেই মেন মন্দিরটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে মেন মন্দির।
মেলার অন্যতম আকর্ষণ হল এই রাধা বিনোদ মন্দির। এই মন্দিরটি বর্ধমানের মহারানী নির্মাণ করিয়েছিলেন। এই মন্দিরের গায়ে অনেক টেরাকোটার সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, প্রতিটি ইট যেন এক একটা গল্প বলছে। কবি জয়দেবের স্মৃতি বিজড়িত এই মন্দির মেলা প্রাঙ্গণের প্রাণকেন্দ্র।
তো আমি আপনাদের মন্দিরটার দর্শন করিয়ে দিয়েছি। এখন আমরা ভেতর দিকে ঢুকবো, মানে মেলার ভেতরে ঢুকবো, মেলার ভেতরে একদম এন্ট্রি করব। দেখা যাক ভেতরে কি হয়, কি রয়েছে না রয়েছে, কত কি আছে মেলার ভেতরটা এবার আপনাদেরকে দেখাবো।
মেলা ঢোকার মুখেই এমন একটা দৃশ্য দেখলাম যেটা দেখে শুধু আমার নয়, আপনাদেরও জিভে জল চলে আসবে।
চলুন।
কিছুক্ষণের মধ্যেই আমরা হাজির হয়ে গেলাম ত্রিকুট পাহাড়ে। তবে কোন পাহাড়টায় উঠব সেটা ভেবে পাচ্ছিলাম না। সব থেকে যেটা উঁচু সেটা হলো প্রথম যে পাহাড়টা, সাদা রঙের। মেলার কোনো দিকে না ঢুকেই আমরা চলে গেলাম মেলার দক্ষিণ দিকটা, অর্থাৎ অজয় নদী পার করে গেলাম। কারণ আজকের অ্যাডভেঞ্চারটা আমরা মেলার দক্ষিণ দিক থেকেই শুরু করব। আপনারা যখন মেলাতে আসবেন তখন যদি দক্ষিণ দিকটায় আসেন, মানে নদী পার করে যদি দক্ষিণ দিকে চলে আসেন, তাহলে এইরকম মায়ের বিগ্রহ মূর্তি আপনারা দেখতে পাবেন এবং অনেক মূর্তি কিন্তু এখানে লাইন দিয়ে সাজানো আছে। আমার যেহেতু এই জয়দেব মেলা প্রথমবার, তাই বুঝতে পারছিলাম না কিসের জন্য এত মূর্তি লাইন দিয়ে সাজানো আছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু জয়দেব যেখানে মেলাটা হচ্ছে, মানে কেন্দুলি মেলাটা, সেই কেন্দুলি মেলার আমরা দক্ষিণ প্রান্তে চলে এসেছি। এই অজয় নদীটা পার করে আমরা কিন্তু দক্ষিণ প্রান্তে চলে এলাম। এই দক্ষিণ প্রান্তে কিন্তু অনেক মেলা এখনও অবধি বসেছে, প্রচুর মেলা বসেছে দক্ষিণ প্রান্তেও। আপনারা যারা কেন্দুলি মেলা দেখছেন তারা একটু দক্ষিণ প্রান্তে এই যে ব্রিজটা করা হয়েছে ছোট্ট করে, সেই ব্রিজটা পার করে আপনারা এই যে হাঁটা পথ, এই হাঁটা পথটা আপনারা পার করে কিন্তু দক্ষিণ দিক থেকে আপনারা সেই ভিউটা নিতে পারেন, এই কেন্দুলি মেলার ভিউটা কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে যে কেন্দুলি মেলাটা এই দক্ষিণ দিক থেকে কীরকম লাগছে, মানে অপর প্রান্ত, এই নদীর অপর প্রান্ত থেকে কীরকম দেখা যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখছেন, এই হচ্ছে সেই অজয় নদীর জল, এটাই সেই অজয় নদী। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেন্দুলি মেলা। এই কেন্দুলি মেলা কিন্তু এই কেন্দুলি মেলা কিন্তু অজয় নদীর এই তীরবর্তী এলাকায় হয়, একদম অজয় নদীর চরে। এই যে নদীর জলটা আপনারা দেখতে পাচ্ছেন, কাল ভোর চারটা থেকে কিন্তু এখানে ভিড়, প্রচণ্ড ভিড় জমে যাবে। আর এখানে কিন্তু সেই মকর সংক্রান্তির পূর্ণ স্নান এখানে হতে চলেছে কাল ভোর চারটা থেকে। আমাদের এই আজকের রাতটা কিভাবে কাটে, কতটা কঠিন হতে পারে, সেটা আপনারা এই ভিডিওতে দেখতে থাকুন।
ঠাকুর মশাই এইদিকে একটু বাড়ান একটু।
কি করে আনবা? আমি তো।
তো বন্ধুরা এখন রাত বাজে দশটা এগারো, আর আমি আপনাদের দেখিয়ে দিয়েছি গঙ্গা মায়ের যে আরতিটা হয়, সেই আরতিটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন দেখা যাক সারাটা রাত আমরা কিন্তু এই জয়দেবের মেলাতে, মানে এই কেন্দুলি মেলাতে সারাটা রাত থাকবো। কোথায় কি করব না করব সমস্তটাই আপনাদেরকে দেখাবো। আর সাথে আছে আমার সঙ্গে এই যে আমার ভাইপোটা দেব, ও খুব সাহায্য করছে আমাকে। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান এই দেববাবু। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন মানে প্রচন্ড শীত, প্রচন্ড ঠান্ডা, যার কারণে আমাদের এখন এইরকম অবস্থা আর কি। সব কাঁথা মুড়ি নিয়ে এখন আমরা ঘুরে বেড়াচ্ছি খালি সারাটা রাত। আজকে শুধু আমরা এখানেই থাকবো। তা বন্ধুরা আপনারা এই ভিডিওতে আপনারা সঙ্গে থাকুন। এই লাইন দিয়ে যেগুলো স্টল দেখতে পাচ্ছেন সবই কিন্তু এক একটা আশ্রম, সেবাশ্রম। এই দেখতে পাচ্ছেন প্রতিটা আশ্রমে কিন্তু এইরকম প্রোগ্রাম হয়, মানে কীর্তন হয়। এবারে আমরা এই আশ্রমে ঢুকতে চলেছি। এই আশ্রমটার নাম হচ্ছে স্বর্গীয় ফুলচাঁদ স্মৃতি সেবা সমিতি, সিদ্ধপুর, বাগডিহা।
জয়দেব মেলা মানেই কিন্তু বাউল গান। এখানে এলেই আপনি রাস্তার মোড়ে মোড়ে পাবেন নামি অনামি অসংখ্য আখড়া। লাল আর গেরুয়া আলখাল্লা পড়া বাউলদের একতারার সুর আর তাদের সহজ কথা আপনার মনকে এক নিমেষে শান্ত করে দেবে। এখানে ধর্ম বর্ণের বিভেদ নেই, শুধু আছে সুরের টান। मेरा मम्मी मुझे ठीक ही बोलता था कि आवारा लड़कों के साथ मत घूमो, नहीं तो तू भी आवारा बन जाएगा। साला क्या कर रहा हूँ, कहाँ जा रहा हूँ, सुबह से कुछ भी पता नहीं चल रहा है। बस घूमे जा रहा हूँ, घूमे जा रहा हूँ, घूमता जा रहा हूँ।
এই যে এখন এগারোটা, রাত এগারোটা ছত্রিশ মিনিট বেজে গেছে। আমরা কিন্তু এখনো এই যে আমরা কিন্তু এখনো এই যে মেলাতে ঘুরে বেড়াচ্ছি। ঠান্ডায় মরে যাচ্ছি, হাড় কাঁপুনি ঠান্ডা, তবুও কিন্তু আমরা এখনো মেলাতেই পড়ে রয়েছি। এবারে আমরা ঢুকতে চলেছি এই আশ্রমটায়। আমার বাবার আশ্রমে এবার ঢুকতে চলেছি। হচ্ছে পুরো একটা গাছকে এখানে কিন্তু যজ্ঞ হিসাবে ব্যবহার করা হচ্ছে।
এই যে যে আশ্রমে আমরা ঢুকে পড়েছি, এটা হচ্ছে মহাদেবের ভক্তদের আশ্রম। আর এই আশ্রমে আমরা কিছুক্ষণের মধ্যেই বসে পড়তেই চোখে যেন তন্দ্রা চলে এসেছিল। ওই আশ্রম থেকে বেরিয়ে আমরা আবার চলে গেলাম নদীর দক্ষিণ প্রান্তে, কারণ সেখান থেকেই আমরা আজকের স্নানটা দর্শন করব।
ঘড়িতে এখন বাজছে পাঁচটা একুশ, স্নানার্থীদের ভিড় কতটা দেখে নিন বন্ধুরা। কাল রাতে কিন্তু ঠিক এই জায়গাটায় আরতি হচ্ছিল, আমি দেখিয়ে দিয়েছিলাম।
কথিত আছে, বার্ধক্যের কারণে কবি জয়দেব যখন গঙ্গা স্নানে যেতে পারছিলেন না, তখন মা গঙ্গা নিজেই অজয় নদের উজানে এখানে এসেছিলেন। তাই আজও এই দিনে হাজার হাজার মানুষ এখানে পুণ্য স্নান করেন। নদীর এই চরেই এক সময় পদাবলী কীর্তনের সুরে মেতে থাকতেন কবি।
বন্ধুরা, কখন স্নান শুরু হয়ে গেছিলো আমরা কিন্তু বুঝতে পারিনি, আমরা ঘুমিয়ে গিয়েছিলাম একটা আশ্রমে, তাই আমরা কিন্তু বুঝতে পারি না যে কখন স্নান শুরু হয়ে গেছে। খালি ভিড়টা দেখুন বন্ধু, ঘাটের ভিড়টা। কালকে দৃশ্যটা কেমন ছিল, কালকে রাতে যখন আমি ভিডিও করছিলাম মোটামুটি দশটা এগারোটা নাগাদ, তখনকার অবস্থা কীরকম ছিল আর এখনকার অবস্থা দেখে নিন। এখন কিন্তু সকাল হয়ে গিয়েছে আর আমরা একটু ফ্রেশ হতে এসেছি। এই যে নদী, ওই যে ব্রিজটা, জয়দেবের ব্রিজটা, আর ওই যে ছোট্ট ছোট্ট করে দেখা যাচ্ছে লাইট, ওইখানে মেলাটা হচ্ছে। আমরা কিন্তু অনেকটা দূর চলে এলাম ফ্রেশ হতে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বন্ধুরা, এত সুন্দর একটা জায়গায় আমরা কিন্তু চলে এসেছি এই দিকটায় ঘুরতে প্লাস ফ্রেশ হতে। মানে আপনারা যদি কোনোদিন জয়দেবের মেলাতে যদি কোনোদিন আসেন তাহলে বলে দিই, জয়দেবের মেলাতে কিন্তু অনেক বাথরুম রয়েছে যেখানে মানে ফ্রেশ হওয়া যায়। কিন্তু বিষয়টা যে এতটা ভিড় হয় এই স্নান, মানে এই স্নান করার সময় এতটা ভিড় হয়, মানে সেখানে আর কি ফ্রেশ হওয়া মানে অসম্ভব হয়ে যায়। যে কারণে আমরা মানে ভিড় ভাট্টা থেকে একটু দূরে চলে এসেছি এরকম একটা ফাঁকা জায়গায়। আর সূর্য কিন্তু ওই যে দেখা যাচ্ছে, সূর্য কিন্তু উঠছে, অতএব সকাল হয়ে গেছে।
ফ্রেশ হওয়ার পরেই আমরা আবার রওনা হলাম কেন্দুলি মেলার উদ্দেশ্যে। কালকে যে সমস্ত বিগ্রহ আমরা দেখেছিলাম, যে কিসের কারণে এই বিগ্রহগুলো এখানে রাখা হয়েছে, সেই কারণটা কিন্তু আজকে আমরা জানতে পারলাম। এই দেখুন বন্ধুরা, কেন্দুলি মেলা যে এত ভিড় হয় আগে আমি জানতাম না। দেখুন কত ভিড়।
জিলাপি কত করে গো? একশো কুড়ি টাকা কিলো। আড়াইশো পাওয়া যাবে না? আড়াইশো আড়াইশো কত হবে? তিরিশ টাকা।
ঘুরতে ঘুরতে খিদে তো পাবেই, আর আমাদের পাশেই একদম গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, তাই আমাদের জিভেও জল চলে এসেছিল। গরম গরম জিলাপি ভাজা দেখে আমি আর থাকতে না পেরে কেনা মাত্রই একটা গুঁজে দিলাম মুখগহ্বরে।
ঘড়িতে এখন বাজে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট। আর আমাদের কিন্তু মানে কি বলবো, আমাদের অবস্থা একদম খুবই খারাপ। সারা রাত সাধু সন্ন্যাসীদের সঙ্গে কাটিয়েছি, আগুন পোড়িয়েছি। কোন আশ্রমে থাকবো সে চিন্তা ভাবনা করে বুঝতে পারছিলাম না, মানে কোথায় ঘুমোবো না ঘুমোবো। মানে প্রচণ্ড মোটামুটি রাত বারোটা যখন বাজছিল আমাদের প্রচণ্ড পরিমাণে মানে কষ্ট হচ্ছিলো। তা কখন যে একটা আশ্রমে মানে বসে বসে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারি নাই। সকালে কিন্তু দেখছি যে পাঁচটা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে ভোরের দিকে উঠতে, যার জন্য কিন্তু আমরা মানে স্নানটা প্রথম থেকে করতে পারিনি, মানে স্নানের যে ভিডিওটা সেটা কিন্তু আমরা প্রথম থেকে করতে পারিনি। মোটামুটি তখন পাঁচটা বেজে গিয়েছিলো, আপনারা দেখেছেন, আমি দেখিয়েছি আপনাদের টাইমটা। তো বন্ধুরা এখন বাড়ি যাওয়ার পালা, অনেকটা কষ্ট হলো আমাদের, এখন বাড়ি যাব।
বন্ধুরা, আমি আর এই যে দেব ভাইপো, আমরা দুজনে মিলে কিন্তু অনেক কষ্ট করেছি আজকের রাতটা। সারাটা রাত ওই আশ্রমে কাটিয়ে একদম কনকনে ঠান্ডায়, হাড় হিম করা ঠান্ডায় আমরা কিন্তু আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য আজকে এতটা কষ্ট করলাম আমরা।
আপনাদের এই ব্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভারত মাতা কি জয়। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।